আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my another blog. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি আজকে সেমাই ভাজি করব। ঝুরঝুরে সেমাই ভাজিটা আমার ভালো লাগে ভীষণ। তো ঘি দিয়ে আমি ভেজে নিচ্ছি, হালকাভাবে একটু ভেজে নেব গোল্ডেন কালার করে জাস্ট। এখানে আমি দুই পদের সেমাই ব্যবহার করব, চিকন সেমাই, ইভেন লাচ্ছা সেমাই দিয়ে দিব। তো দুইটা সেমাই আমি একটু নারকেল দিয়ে ভেজে নিচ্ছি। নারকেল আমি কুড়ে রেখেছিলাম ডিপ ফ্রিজে আগেই, তো সেখান থেকে বের করে কিছুটা নর্মাল হয়েছে। আর চিনি অ্যাড করে দিলাম স্বাদ মতো। আর চিনিটা আমি খুব কম খাই, এজন্য কম দিয়েছি। আর এখানে আমি গরুর দুধ দিয়ে দিলাম। গরুর দুধ আমি একটু একটু করে, এখানে দেখা যায় যে আড়াইশো গ্রামের মতো গরুর দুধ দিয়েছি, গুঁড়ো দুধ দিয়ে নিয়েছি। তারপরে স্বাদ লাগার জন্য আমি একটু কনডেন্স মিল্ক দিয়ে নিয়েছি। তো দুধ দিয়ে আসলে সিমাই রান্না করলে এভাবে মজা লাগে, ঝুরঝুরে হয় আর সফট হয়। চুলোর তাপটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। চুলোর তাপ বাড়িয়ে দিলে সিমাই নিচে পুড়ে যাবে, খাবারের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, তখন ভালো লাগবে না। তো চুলোটা কমিয়ে আস্তে আস্তে সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আসলেও কিন্তু এই সিমাই ভাজিটা আমার কাছে অনেক মজা লেগেছিল। আর কিছু কিশমিশ, বাদাম আমি সব কিছু রেখেছি, সব অ্যাড করে দেবো আস্তে আস্তে। অনবরত এভাবে নাড়াচাড়া দিতে হবে, কারণ না নেড়ে দিলে দেখা যায় যে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই আস্তে আস্তে নেড়ে দিতে হবে ভালোভাবে, যেন সব জায়গায় যেন সব জায়গায় ভালোভাবে হয় আর ঝুরঝুরে হয়। তো মিষ্টিটা আমি দেখেছি যে একদম ঠিক মতো আছে, কারণ আমি মিষ্টিটা কম খাই এই জন্য। আর এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। আর আমি গুঁড়ো দুধ এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো গুঁড়ো দুধ ইউজ করেছি। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন, কেউ চাইলে একটু পানি অ্যাড করে দিতে পারেন। তো আমি পানি এখানে দেইনি, কারণ পানি দিলে আসলে আমার কাছে মনে হয় যে টেস্টটা কম লাগে, আমার কাছে স্বাদটা কম লাগে। আর এখানে আমি একটা তেজপাতা, দারচিনি, সাদা এলাচ দুইটা আমি এখানে অ্যাড করেছি, স্কিপ করে ফেলেছি, দেখাতে পারিনি। আর বাদাম নিয়েছি, বাদাম, কিশমিশ এগুলো আমি দিয়ে নিয়েছি সব কিছুই একত্র। আর আরেকটু ঘি দিয়ে নিব, নামানোর আগ দিয়ে আসলে একটু ঘি দিলে আরেকটু ফ্লেভার বেড়ে যায়। তো আমার কাছে এত ভালো লাগে। তো আসলে আমি আমার মতো করে রান্না করি, কে কীভাবে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন রাঁধুনি তারা আমার মতো করে নতুন এই প্রসেসে রান্না করলে আশা করছি ভালো লাগবে, খাবারটা খারাপ হবে না। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন আশা করছি। তো আমার কিন্তু সিমাই ভাজিটা প্রায় শেষ পর্যায়ের দিকে।
অনবরত একটু নেড়ে দিতে হবে। আর অনেকটা ঝুরঝুরে হয়েছে, ইভেন সফট হয়েছে সিমাইটা। তো ফাইনালি আমি পরিবেশন করে আমি আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। তো অনেকগুলো যেহেতু সিমাই ভেজে নিয়েছি, আমি একটা বড় গামলাতে উঠে নিয়েছি, এটা পরে আমি পরিবেশন করব। তো ঠান্ডা হওয়ার জন্য আমি এখানে রেখে দিলাম পরে। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আমার পাশে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।